Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি পেপার কাটিং নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। আপনারা সকলেই জানেন যে গতকাল চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রাইমারি যে সমস্ত ক্যান্ডিডেটরা দু হাজার বাইশ সালে টেট পাস করে বসেছিলেন এতদিন, তেনারা গতকালকে অর্থাৎ মঙ্গলবার একটি আন্দোলন এর জন্য জমায়েত হয়েছিলেন। বিরাট একটা আন্দোলন। সেই আন্দোলনের চাপে পড়ে আজকে আমরা পেপার কাটিংয়ে দেখতে পাচ্ছি যে বিক্ষোভের চাপে টেট উত্তীর্ণদের সঙ্গে আজ বৈঠকে পর্ষদ সভাপতি। তো আজকে বুধবার, আজ পর্ষদ সভাপতি ওই সমস্ত টেট পাসদের সঙ্গে বৈঠক করতে চলেছেন, এটা আমরা পেপারে অলরেডি দেখতে পাচ্ছি। তো চলুন সম্পূর্ণ বিষয়টা কি বলা হয়েছে পেপারে আজকে দেখে নেব এখান থেকে। এখানে বলা হয়েছে দেখুন, কলকাতা চব্বিশ সেপ্টেম্বর, যোগ্যতার প্রমাণ জমা রয়েছে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরে, অথচ দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা এখনও হাতে পাননি নিয়োগপত্র। প্রাথমিকের টেট উত্তীর্ণ এমন হাজার হাজার যুবক যুবতী অবিলম্বে নিয়োগের দাবি নিয়ে ফের সোচ্চার হলেন কলকাতা রাজপথে। এই মিছিলের দাবি ছিল অবিলম্বে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। পাশাপাশি আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে বিচারের দাবিও তোলা হয়। সেই সঙ্গে রাজ্যের প্রাথমিক শিক্ষা মানে বিদ্যালয়গুলিতে শিক্ষকের পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নতুন নিয়োগের বিজ্ঞাপন প্রকাশের দাবিও জানায় মিছিল। উল্লেখ্য, পঞ্চাশ হাজার প্রার্থী চাকরির প্রতীক্ষায় রয়েছেন। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ হওয়ার পর থেকে বিভিন্ন সময়ে নিয়োগের দাবি জানিয়েও সুরাহা হয়নি। প্রাথমিকে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের নিয়োগ শেষ হয়েছে হাইকোর্টের নির্দেশে। তারপর পরিস্থিতি যে কে সেই, আর কোনো নিয়োগ হচ্ছে না। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা নাগাদ এই চাকরি প্রার্থীরা হাতে হাতে তাদের দাবির সমর্থনে পোস্টার নিয়ে শিয়ালদহ কোর্টের সামনে থেকে মিছিল করেন।
এই মিছিল এনআরএস হাসপাতাল চত্বর ছাড়িয়ে এগিয়ে যায় মৌলালির দিকে। সেখান থেকে পাঁচ সহস্রাধিক চাকরি প্রার্থীর মিছিল এস এন ব্যানার্জি রোড হয়ে এগিয়ে চলে ধর্মতলার পথে। সেখানে পৌঁছে ওয়াই চ্যানেলে গিয়ে অবস্থানে বসেন চাকরি প্রার্থীরা। দাবি ছিল, শিক্ষা দপ্তর বা প্রাথমিক পর্ষদ থেকে কোনো আশ্বাস না পাওয়া পর্যন্ত তারা অবস্থান তুলবেন না। এদিন চাকরি প্রার্থীদের ঐক্যমঞ্চের সভাপতি সুভাষ বাগ এবং সম্পাদক বিদেশ গাজী বলেন, আমরা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি, আর নয়, এবার নিয়োগ চাই চাই, নইলে রাজপথ ছাড়া নাই, আমরা শেষ দেখেই ছাড়ব। মিছিল ওয়াই চ্যানেলে গিয়ে শেষ হওয়ার পর প্রথমে ট্রাম ডিপো চত্বরে হয় মানববন্ধন আর আরজিকর হাসপাতালের আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনায় ন্যায় বিচারের দাবিতে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। পরে অবস্থানে সংক্ষিপ্ত সভায় তাদের দাবির কথা, ছয় রাজ্যের পরিস্থিতি ব্যাখ্যা করে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আন্দোলনে নানা বিভ্রান্তি ছড়ানোর প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন নেতৃবৃন্দ। তারা দাবি করেন, রাজ্যের শিক্ষা দপ্তরের কর্তৃপক্ষকে এখনই নিয়োগ নিয়ে তাদের সঙ্গে স্বচ্ছ আলোচনায় বসতে হবে। পরে চাকরি প্রার্থীদের কাছে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি বার্তা পাঠান, বুধবার দুপুর একটার সময়ে তিনি দেখা করবেন। এরপর অবস্থান তুলে নেওয়া হয়। অবস্থানে বক্তব্য রাখেন বিদেশ গাজী, পার্থজিৎ বণিক, মোহিত করাতি, সুভাষচন্দ্র বাগ। চাকরি প্রার্থী পার্থজিৎ বণিক জানান, মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন, আমরা উৎসবে ফিরতে চাই। তার আগে আপনি প্রাথমিকে ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিন। এদিন মিছিল ও অবস্থানে পরিস্থিতি সমস্ত চাকরি প্রার্থী মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি তুলে দেন হেয়ার স্ট্রিট থানার ওসির হাতে। তো এই ছিল পেপার কাটিংয়ের একটি গুরুত্বপূর্ণ খবর। সত্যিই এটি একটি মর্মান্তিক ঘটনাও বলে বটে। তার কারণ হচ্ছে এই যে নিয়োগপত্র নিয়োগপত্র একেবারে নেই বললেই চলে। তো এটা প্রত্যেকের একটু চিন্তা ভাবনা করে দেখা উচিত। মন্ত্রীমহল হোক বা যে সমস্ত আমলারা রয়েছে, প্রত্যেকের একটা আলোচনায় বসে এর একটা সিদ্ধান্ত নেওয়া একান্ত দরকার। তার কারণ বিভিন্ন স্কুলগুলিতে যা হাল, সেই স্কুলের পড়া একদম শিখে উঠেছে, যে কারণে এগুলো কিন্তু অবশ্যই একটু চিন্তা ভাবনা করে দেখা উচিত বলে আমি মনে করি। এবং অতি সত্বর এই ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতা মন্ত্রীরা মানে সদস্যরা যারা এই বক্তব্য রেখেছেন, তাদের কথা মতো অবশ্যই তারা যে দাবি করেছেন সেই দাবিগুলোকে নিয়ে খুব সত্বর একটি ভালো দিক তাদের সামনে তুলে দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং অন্তত প্রাইমারিতে নিয়োগগুলো ঠিকঠাক করে নেওয়া উচিত বলে আমি মনে করি। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.